একা একা কোনো কাজ কি করা যায়? অবশেষে বরের সাহায্যটা নিয়েই নিলাম। আর আজকে আমি স্পেশাল জিনিসটা দিয়ে স্পেশাল কিছু রান্না করার ট্রাই করব। তেমন ভালো রান্না করতে না পারলেও মোটামুটি যতটুকু পারি আজকে সেটাই করব। আর সব থেকে বড় বিষয়টা হলো, এই ঠান্ডার মধ্যে আমার কিচেন রুমে গিয়ে রান্না করতে একদমই ভালো লাগে না। তাই আজকে আমি আমার রুমে বসেই এই স্পেশাল মিনি মাল্টি কুকারটা দিয়ে আমি রান্না করব। হায় আল্লাহ, আমি তো আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি যে আজকে আমি কি স্পেশাল জিনিস রান্না করব। তেমন রান্না না পারলেও আমি টমেটো চাশনিটা খুব ভালো পারি, তাই আজকে ভাবলাম আমি সেটাই করব। ফার্স্টে এটাতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর তেল গরম হওয়ার সাথে সাথে আমি আমার হাত পাগুলো গরম করে নিলাম। আসলে কি এই ব্যাপারটা আমার কাছে খুব মজার লাগতেছে যে আমি ঘরে বসেই এভাবে সুন্দরভাবে চুলায় রান্না করব। তো আজকে ফাইনালি আমি সেটাই করতেছি। তো তেল গরম হওয়ার পরেই আমি কিন্তু পরিমাণ মতো পেঁয়াজগুলো দিয়ে দেবো। যত যাই বলেন, টমেটো চাশনি কিন্তু খুবই ভালো। আর গরম ভাতের সাথে খেলে তো কোনো কথাই নেই। বিশ্বাস করেন, এই টমেটো চাশনি হলে গরম ভাতের সাথে আমার আর কিছুই লাগে না। আর এই প্রেগনেন্সির মধ্যে কেন জানি না আমার এই চাশনিটা খুবই ভালো লাগে। তাই আজকে কোনো কিছু না ভেবেই আমি এই চাশনিটা করতে বসে গেলাম। কি ফানি লাগতেছে তাই না, যে নিজের রান্নার ঘ্রাণ নিজেই শুকতেছি। আর জানেন, এটার মধ্যে খুব ইজিলি আর তাড়াতাড়ি ভাবে আমার সবকিছু যেন হয়ে যাচ্ছে। আর আমি এখানে বসে রান্না করতেছি দেখে দেখেন না, আমার ননদের ছেলে আর আমার ননদ আর আমার হাজবেন্ড আমার সাথে মজা নিচ্ছে। আর এই পুচুকটা তো একটু পর পর এসে বলতেছে, মামি কি রান্না করো, মামি কি রান্না করো। তো আমি ওর সাথে মজা করে অনেক কথাই বলতেছি। আর বাসায় ওদের সাথে মজা করতে আমার খুব ভালো লাগে। আর কেবল একটা মাই জানে এই প্রেগনেন্সি ফুল টাইমটা কিভাবে যে তার কাটে। এক একটা দিন যেন এক এক মাসের মতো যায়, সময় যেন কাটতেই চায় না। দিনের কথা কি বলবো, ফুরাই না। যাই হোক, অনেক বকবক করলাম, এখন একটু আপনাদের সাথে আমার রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা রসুনগুলো দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এখন মিনি মাল্টি কুকারের একটু আঁচটা বাড়িয়ে দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে কষিয়ে নেব। আমি এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটা কমেন্টে বলে যাবেন, কজ আমার কাছে এভাবে চাশনিটা খেতে খুবই ভালো লাগে। আর এমনিতে সবাই তো আর একভাবে রান্না করে না, যার কাছে যেভাবে খেতে ভালো লাগে সে সেভাবেই রান্না করে। আচ্ছা যাই হোক, আপনারা দেখতেছেন কত ইজিলি ভাবে আমি কিভাবে রান্না করে ফেলতেছি। আর এতটা তাপ এই ছোট্ট একটা মিনি মাল্টি কুকারে ভাবা যায়। তো কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে নিব। এখন অনেকেই বলবে চাশনিতে কি আবার পানি দিতে হয়, পানি তো টমেটো দেওয়ার পরে এমনিই অনেক উঠবে, বাট কষানোর পর এই পানিটা দিয়ে হালকা একটু আঁচটা বাড়িয়ে দিলে আর বেশি ভালো। ওই যে বললাম আমি একটু ভিন্ন টাইপের ভাবেই রান্না করতে ভালোবাসি। এখন হচ্ছে ভালোভাবে কষানোর পর আমি সবগুলো টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দেন। চুলার আঁচটা কমিয়ে দিলে ভালোভাবে আস্তে আস্তেই হয়ে যাবে। আমি তো অবাক কতটা কম সময়ে কতটা তাড়াতাড়ি রান্নাটা করে ফেলছি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে এই মিনি মাল্টি কুকারটার জন্য। কারেন্টের সাহায্যে যে এত সুন্দরভাবে ইজিলি ভাবে রান্না করা যায় আমি তো সেটা জানতামই না। আর এই ঠান্ডার মধ্যে তো এই জিনিসটা খুবই প্রয়োজন। আর এই সব কিছু প্রয়োজনীয় জিনিস আমার থেকে আমার হাজব্যান্ড আমার প্রতি বেশি খেয়াল রাখে, তাই তো এটা আমাকে সে এনে দিয়েছে যেন আমার যখন যেটা মন চায় আমি রান্না করে খেতে পারি। আর এখন অনেকেই বলবে যে আপু এটা কোথা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছো, আমরাও আনবো। অবশ্যই আমি তোমাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটা আমি উপরে মেনশন করে দেবো। এটা তোমাদের ভাইয়া অর্ডার করছে অ্যাশ অ্যান্ড ফ্যাশন পেজ থেকে। ওদের পেজে এই মিনি মাল্টি কুকারটা খুব ভালো। এই ইলেকট্রিক মিনি মাল্টি কুকার জিনিসটা ছোট হলেও বাট এটার তাপটা কিন্তু খুব। তো ফাইনালি দেখলেই আমি কিভাবে 10 থেকে 15 মিনিটে আমি চাশনিটা করে ফেললাম এত সুন্দর, কোনো ঝামেলা ছাড়াই ঝটপট ভাবে তোমরা রান্না করতে পারবা এই মিনি মাল্টি কুকার। আর দেরি না করে অ্যাশ অ্যান্ড ফ্যাশন পেজ থেকে অর্ডার করে নাও। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।